নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদ থেকে সকল ক্যাডার কর্মকর্তাদের অপসারণপূর্বক উক্ত পদগুলোতে নার্সিং কর্মকর্তাদের পদায়নের এক দফা দাবিতে সারা দেশের ন্যায় খুলনাতেও তিন ঘণ্টা কর্মবিরতি পালন করেছেন নার্সরা। মঙ্গলবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত খুলনা নার্সিং কলেজ চত্বরে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ এই কর্মবিরতি পালন করেন। এদিকে হাসপাতালগুলোতে নার্সিং সেবা না পেয়ে চরম দুর্ভোগ পোহাতে দেখা গেছে রোগীদের। খুলনা নার্সিং কলেজের অধ্যক্ষ চায়না খাঁ বলেন, দীর্ঘদিন ধরে আমরা নার্সরা যোগ্যতা থাকা সত্ত্বেও বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছি। নার্সিং অধিদপ্তরের মহাপরিচালক, অতিরিক্ত পরিচালক এবং পরিচালক পদসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আমলারা বসে আছেন, যারা নার্স সংশ্লিষ্ট নয়। আমাদের এক দাবি, এই সকল আমলাদের অপসারণ করে সেখানে যোগ্যতা ও মেধার ভিত্তিতে নার্সদের নিয়োগ করতে হবে। খুলনা নার্সিং কলেজের লেকচারার সমীরণ মৃধা বলেন, এই দাবিটিতে আমরা গত নয় সেপ্টেম্বর থেকে আন্দোলন করে আসছিলাম, তবে আমাদের দাবিগুলো এখনও মেনে নেওয়া হয়নি। কাজেই আমরা আজ সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত কর্মবিরতি পালন করছি। আমাদের দাবি দ্রুত মেনে নেওয়া না হলে আগামীকালও সকাল নয়টা থেকে বেলা দুইটা পর্যন্ত কর্মবিরতি করা হবে।
আমরা নার্স সমাজ আসলে সারা জীবনই বৈষম্যের শিকার। যেমন নিয়মিত প্রমোশন নাই, সঠিক অর্গানোগ্রাম ও নিয়োগ বিধি নাই, বদলি সহজীকরণ নাই, বিভিন্ন খাতে আমরা আসলে সমস্যায় জর্জরিত। আমি মনে করি বা আমরা মনে করি যে একজন নার্সই শুধু একজন নার্সের সমস্যা বুঝবে, কষ্ট বুঝবে। এই কারণেই আমরা চাই সকল ক্ষেত্রে নন নন নার্স প্রশাসন ক্যাডার অপসারণ করে সকল ক্ষেত্রে আমাদের নার্সেস পদায়ন করার জন্য। এই এক দফা এক দাবি নিয়েই আমাদের আজকের এই অবস্থান। যদি দ্রুত সমাধান হয়ে যায় আমরা উঠে যাব সসম্মানে, আর যদি না হয় আরও আমরা কেন্দ্রের নির্দেশনা মতন আমরা আমাদের প্রোগ্রাম চালাই যাব।
আমাদের একটাই দাবি ছিল যে আমাদের নার্সিং পেশাকে আরও উন্নত করা এবং নার্সিং পেশার যে দায়িত্ব এটা নার্সরাই গ্রহণ করবে। উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত, সাতাত্তর থেকে পনেরো সাল পর্যন্ত আমাদের নার্সিং পেশার সমস্ত দায়িত্ব আপনার নার্সরাই পালন করেছে। কিন্তু পনেরো ষোলো সাল থেকে আমাদের এই নার্সিং পেশার দায়িত্ব নিয়েছেন আমলা আমলারা এবং তারা এসে আমরা ভাবছিলাম যে আমাদের পেশার উন্নত করবে, কিন্তু আমাদের পেশার কোনো উন্নয়নমূলক কোনো কাজ না করে তারা তাদের নিজেদের আখের গুছানোয় ব্যস্ত ছিল। এবং দীর্ঘ এই পনেরো চব্বিশ সাল পর্যন্ত, এখন পর্যন্ত তারা আমাদের পেশাকে বিভিন্নভাবে হয়রানি করা এবং আমাদের যে পদগুলো আছে সেই পদগুলোকে পদায়ন না করা, আমাদের কোনো অর্গানোগ্রাম না করা এবং এগুলো না করে শুধু তাদের দিকটাই তারা দেখছে এবং আমরা বিভিন্নভাবে আমাদের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। তাই আমরা চাচ্ছি আমাদের এই সুবিধা থেকে বঞ্চিত না হয়ে আমাদের যে পেশার যে উন্নত শিক্ষিত উচ্চশিক্ষিত আছে তারা এই পেশাকে চালাবে। কিন্তু আগে দীর্ঘদিন ধরে আমাদের পেশায় উচ্চশিক্ষিত ছিল না, কিন্তু বর্তমানে উচ্চশিক্ষিতের অভাব নাই।
এখানে পিএইচডি ডিগ্রিধারী মাস্টার্স হোল্ডার, বিদেশ থেকে মাস্টার্স হোল্ডার, পিএইচডি ডিগ্রি এখানে যথেষ্ট আছে, যারা এই এই পেশাকে চালাতে তারা সক্ষম। কিন্তু আমাদেরকে বিভিন্ন ভাবে হয়রানিমূলকভাবে আমাদের এই পেশার দায়িত্ব না দিয়ে তারা এই দায়িত্ব পালন করতেছে। তাই আমরা চাই আমাদের এক দফা দাবি, আমাদের নার্সিংয়ের মহাপরিচালক থেকে শুরু করে আর যত পোস্ট আছে এবং আমাদের বিএনএমসি বাংলাদেশ নার্সিং কাউন্সিলের যে রেজিস্ট্রার আছে ওনাকে থেকে ওনাই উনিও আমাদের এই পেশা থেকে নিয়োগপ্রাপ্ত হবেন।
দীর্ঘ প্রায় এক মাস আমরা বিভিন্নভাবে আন্দোলন করে আসছি আমাদের এক দফা দাবির জন্য, যে আমাদের ডিজিএনএম এবং বিএনএমসিতে যত নন নার্স আছে সেই উপ মানে বড় পদগুলোতে সেখানে আমরা যৌক্তিক দাবিতে যোগ্য নার্সদের পদায়ন চেয়েছি, কিন্তু আমরা বিভিন্ন কর্মসূচি দেওয়ার পরেও কিন্তু সেটা মেনে নেওয়া হচ্ছে না, যার ফলশ্রুতিতে আমরা বাধ্য হয়ে এই কর্মবিরতিতে এসেছি। এখন আমাদের একটাই দাবি থাকবে যে আমাদের এই যৌক্তিক দাবি মেনে নিয়ে যেন আমাদের সেই সুষ্ঠু ব্যবস্থাপনা করা হয় এবং আমাদের যে দাবি সেটা যেন মেনে নেওয়া হয়। আমরা সবাই একত্রিত হয়ে সেই মেসেজটা সবাইকে দিতে চাই।
আমাদের দাবি হয়েছে উনিশশো সাতাত্তর সালে আমাদের নার্সিং পরিদপ্তর চালু হয়, সেখানে উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমরা দক্ষভাবে নার্সদের পরিচালনা করে আসছি। বিভিন্ন পদে নার্স পদায়ন ছিল তখন, কিন্তু দুই হাজার ষোলো সাল যখন ষোলো সালে আমাদের নার্সিং অধিদপ্তর চালু হয়, সেখানে অধিদপ্তর চালু হওয়ার পর আমাদের মহাপরিচালক পদে আমলারা আসে, পরিচালক পদে আমরা আমলারা আসে। সেই দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আজকে আমাদের কোনো অর্গানোগ্রাম হয়নি, আমাদের পদায়ন হয়নি। আমরা বিভিন্ন বৈষম্য শিকার, বিভিন্ন পোস্টিংয়ে বিভিন্ন ধরনের চাঁদাবাজি, দুর্নীতি এগুলো করতে করতে আসে আমলারা বসে বসে। এই জন্য আমরা এক দফা এক দাবিতে আসছি, যাতে আমরা এই যে আমাদের যে মহাপরিচালক পদে যে নার্স নন নার্স বসে আসছে, যে পরিচালক পদে যে নন নার্স বসে আছে তাদের অপসারণ চাই এবং ওই পদ সব ওই সব পদে আমরা যোগ্য নার্সদের পদায়ন চাই।